আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। চলো এই ক্লাসে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করি। এখানে আছে চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। তাহলে যতটুকু আমার দাম কমে গেছে ওই দামটাই হবে ১ কুইন্টাল চালের মূল্য। তাহলে ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তাহলে দেখো আমরা এভাবে লিখি, 12% মূল্য কমায় বর্তমান মূল্য 100 মাইনাস 12 সমান 88 টাকা। দেখো পূর্ব মূল্য যদি 100 টাকা হয় সেক্ষেত্রে বর্তমান মূল্য আমার কত হয়? 88 টাকা। পূর্ব মূল্য 1 টাকা হলে বর্তমান মূল্য 88 ভাগ 100 টাকা। অতএব পূর্ব মূল্য যদি ৬০০০ টাকা হয় তাহলে বর্তমান মূল্য কত হবে? 88 গুণন ৬০০০ ভাগ 100। তো 2 0 2 0 বাদ, আমরা এখন গুণ করি, 6টা 48, 4 6টা 48, 48 4 হয় 52, আর একটা শূন্য, এত টাকা। দেখো ওই চালের মূল্য পূর্বে দাম ছিল ৬০০০, এখন হয়েছে ৫২৮০ টাকা। তাহলে যতটুকু দাম কমে তা হবে ১ কুইন্টাল চালের মূল্য। অতএব ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য ৬০০০ বিয়োগ ৫২৮০ টাকা। তাহলে বিয়োগ করলে কত হয়? 0 2, তাহলে 7 হাতে 1 6, 720 টাকা। অর্থাৎ ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য হলো ৭২০ টাকা। আশা করি যে বুঝতে পারছো। এখানে ক্লাস শেষ করব। আসসালামু আলাইকুম।